হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলটিতে স্বাগতম। আজকে আমরা শিখব কীভাবে একটি ইউটিউব চ্যানেল খুলব এবং ইউটিউবে ভিডিও আপলোড করব। তোমার আপলোড করা ভিডিওটি পৃথিবীর সকল মানুষই দেখতে পারবে। এখন আমি আমার কথা না বাড়িয়ে এখন তোমাদেরকে দেখাবো কীভাবে একটি ভিডিও আপলোড করবে, একটি ভিডিও ইউটিউবে আপলোড করবে এবং ইউটিউব চ্যানেল খুলবে। প্রথমে তোমাকে এই সফটওয়্যারটি ইনস্টল করতে হবে। এই সফটওয়্যারটি প্রতিটি অ্যান্ড্রয়েড সেটে থাকে, তবে এই সফটওয়্যারটি যেটার সাথে থাকে সেটা তেমন কাজ করে না। এটা আপডেট দিলে ভালো কাজ করে। তো আপডেট দেওয়ার জন্য প্রথমে তোমরা প্লে স্টোরে যাবে। প্লে স্টোরে গিয়ে এখানে লিখতে হবে ইউটিউব, YOUTUB, YouTube. এই যে সবার প্রথমে যেটা আসছে এটা আমি আপডেট দিয়ে দিছি, সেজন্য এখানে আপডেট দেওয়ার কোনো সিস্টেম নাই। তোমাদের এখানে লেখা থাকবে এখানে আপডেট, তো আপডেটে ক্লিক করে আপডেট করে নেবে। তারপর এই সফটওয়্যারটিতে ক্লিক করবে। ক্লিক করার পর প্রথমে এই যে এক মিনিট, এটা একটা কাজ করে নিই। হ্যাঁ, প্রথমে তোমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর সাইন ইনে ক্লিক করতে হবে। এই যে সাইন ইন ক্লিক করার পর তোমার মোবাইলে যে জিমেল অ্যাকাউন্টগুলো অ্যাড করা আছে সেগুলো চলে আসবে। আমার এখানে এই যে imran6903@gmail.com এটা অ্যাড করা আছে। আবার m.imransandip@gmail.com এটাও অ্যাড করা আছে। আমি চাচ্ছি যে এই জিমেল অ্যাকাউন্ট দিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলবো, সেজন্য আমি এখানে ক্লিক করলাম। এই যে ক্লিক করার পর আমার ইউটিউব চ্যানেল খোলা হয়ে গেছে। এই যে ইউটিউব চ্যানেল খোলা হয়ে গেছে। এই যে m.imransandip@gmail.com এই জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমার একটা ইউটিউব চ্যানেল এখন খোলা হয়ে গেছে। এই যে আমি এখানে গিয়ে আমার অ্যাকাউন্টটা চেক করে নেব। সরি, এই যে এখানে গিয়ে আমি আমার অ্যাকাউন্টটা চেক করে নেব। এই যে লেখা আছে m.imran Sandip. এখন আমি যদি চাই আমার এই অ্যান্ড্রয়েড চ্যানেলটির নাম পরিবর্তন করতে, তাহলে এখান থেকে পরিবর্তন করতে পারবো। আমি এখানে আমার চ্যানেলটির নাম দিচ্ছি Android master, Android master. আমি Android master নাম দিলাম, মাস্টার, বাস কাম শেষ। এখন আমার এই চ্যানেলটা Android master নামে খোলা হয়ে গেছে।
চ্যানেল ক্রিয়েটেড, এই Android master নামে খোলা হয়ে গেছে। কারণ আমি প্রোফাইল পিকচার দিতে পারবো, এই যে এখানে ক্লিক করে প্রোফাইল পিকচার দিতে পারবো। এখানে আমি প্রোফাইল পিকচার দিতে চাচ্ছি না, সেজন্য ব্যাক দিলাম। এখন আমরা শিখব কিভাবে youtobe video upload করব। সেজন্য প্রথমে তোমাকে এই যে এখানে ক্লিক করতে হবে, আগে যেটাতে ক্লিক করেছিলাম আর কি। এখানে ক্লিক করার পর লেখা আছে যে মাই ভিডিও, এখানে ক্লিক করে করা যেতে পারে, অথবা এই যে তীর চিহ্ন আছে সেখানে ক্লিক করেও করা যেতে পারে। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর তোমার মোবাইলে যে ভিডিওগুলো আছে সব চলে আসবে, এখানে যে সমস্ত ভিডিও আছে সব চলে আসবে। তো আমি এখান থেকে একটা ভিডিও আপলোড দেব, একটু ভিডিও খুঁজে নিচ্ছি। এই যে আমি এই ছোটো ভিডিওটা আপলোড দেব, এটা আপলোড দেব। ভিডিওটা ক্লিক করার পর এরকম দুইটা লেখা আসবে, এই যে টাইটেল, টাইটেল মধ্যে আপনি যে কোনো একটা লেখা লিখতে পারেন। আমি এখানে লিখলাম যে ভিডিওটির সময় লিখলাম এই ভিডিওটি দেখুন খুব সুন্দর একটা ভিডিও, আমি এটা লিখলাম। আপনি একটা ডাইরেক্ট লিখে দেবেন আর কি, যাতে মানুষ আপনার লেখাটার প্রতি আকৃষ্ট হয়ে ভিডিওটা দেখে। তো আমি এখানে লিখলাম একটি দারুণ ভিডিও, না দেখলে চরম মিস করবেন, দেখলে চরম মিস। বাস লেখা দেওয়ার লিখে দেওয়ার পর এই ডিসক্রিপশন, এখানে আপনি কিছু না লিখলেও চলবে, আমি এখানে কিছু লিখলাম না।
হুম
আর এখানে যদি পাবলিক করা না থাকে আপনি পাবলিক করে দেবেন। এই যে তারপরে এখানে ক্লিক করবেন।
হুম
এই যে দেখেন আমার এটা আপলোড হচ্ছে, 20% 40% উঠতেছে, এখানে আপলোড হচ্ছে।
কথা মনে শোনো,
ভিডিওটি আপলোড হলে একটা নোটিফিকেশন আসবে আমার মোবাইলে। দেখি এখন আপলোড হচ্ছে। হ্যাঁ, ভিডিওটা আপলোড হয়ে গেছে, অলরেডি ভিডিওটা আপলোড হয়ে গেছে। এখানে কিন্তু নোটিফিকেশন তো আসতেছে না। এই যে দেখেন ভিডিওটা আপলোড হয়ে গেছে, এটা এখন ইউটিউবে চলে আসছে। এই যে দেখেন ইউটিউব ভিডিওটা ইউটিউবে চলে আসছে। হ্যাঁ ফ্রেন্ড, এভাবে তোমরা ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবে এবং ইউটিউব চ্যানেল খুলতে পারবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেল হলো, এটা আমার মূল চ্যানেল না, এটা তো আমি জাস্ট তোমাদেরকে শেখানোর জন্য খুললাম। আমার চ্যানেল হলো এই যে সন্দীপের ছেলে ইমরান, তোমরা এটাতে সাবস্ক্রাইব করবে। সন্দীপের ছেলে, এই যে এখানে এই যে সন্দীপের ছেলে ইমরান, এটা আমার চ্যানেল, তোমরা এটাকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার জন্য প্রথমে এই যে এখানে সাবস্ক্রাইব লেখা আছে সেখানে ক্লিক করবে।
তোরা যদি এ কথা বিশ্বাস করাস তাহলে সবচেয়ে ভুল করবি জীবনে।
এই যে সাবস্ক্রাইব এখানে ক্লিক করবে, বাস সাবস্ক্রাইব হয়ে গেছে।
কি আছে সাফালাস বুঝছে আর তা হাসি বেড়াই এরকম দুই নাম্বারে করে বুঝছে
ঠিক আছে, ভালো থেকো।
এগিয়ে উঠে না।